নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভাগ্যের লেখা কেউ বদলাতে পারে না, যা কিছু হয় ভালোর জন্যই হয়। ভাগ্য আপনার সাথে থাকবে একশো এক পার্সেন্ট। সিংহরাশি আঠাশ আর উনত্রিশ নভেম্বর দু হাজার তেইশ আপনার রাশিফলের পুরো গণিত বদলে যাবে। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের আঠাশ আর উনত্রিশ নভেম্বর দু হাজার তেইশ এই দুই দিন আপনাদের কেমন কাটবে এবং এই দুই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনগুলিতে আপনার সুন্দর কথা বলায় সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কাও রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। ব্যথা বেদনায় ভোগান্তি, কিছু কেনার জন্য অর্থ খরচ হতেও পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়বে। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে দুই দিনে। স্নেহভোজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমী নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতেও হতে পারে আপনাকে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে।
ভালোবাসার মানুষদের এই দুই দিনে তাদের প্রিয়জনের কাছে মিথ্যা বলা এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার একটি মিথ্যা আপনার দুর্দান্ত প্রেম সম্পর্ক নষ্ট করতে পারে, যার জন্য আপনি পরে আফসোস করবেন। দাম্পত্য জীবনের পরিস্থিতি আপনার ধৈর্য এবং দৃঢ়তার পরীক্ষা দিতে পারে, যার কারণে আপনি অনেক অসুবিধার সম্মুখীন হবেন। এমন পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রণ করা এবং এই সমস্ত প্রতিকূল পরিস্থিতির অতিক্রম করার জন্য অপেক্ষা করা আপনার পক্ষে ভালো হবে। আপনাকে সন্দেহ না করে আপনার প্রিয়জনের প্রতি আপনার আস্থা প্রদর্শন করতে হবে, কারণ শুক্র আপনার চন্দ্ররাশির চতুর্থভাবে বসে থাকবে। আপনারা দুজনেই খুব ভালো করেই বোঝেন যে একে অপরের প্রতি আস্থা থাকলেই এই সম্পর্ক এগিয়ে যেতে পারে। অতএব কোনো বিষয়ে বাড়াবাড়ি না করে আপনাদের দুজনকেই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে নিজেদের সম্পর্ক মজবুত করার চেষ্টা করতে হবে। এদিনে আপনার জীবনসাথীকে তার কর্মক্ষেত্রে অগ্রগতির সুযোগ দিচ্ছে, ফলে আপনার বিবাহিত জীবনে সুখ থাকবে। এছাড়াও একটি রোমান্টিক ডিনার দিয়ে আপনি দিনগুলি শুরু করতে পারেন। আপনার ঐক্যনাশক আবেগ এবং ঝোঁক নিয়ন্ত্রণে রাখুন। আপনার গোড়া চিন্তা বা পুরনো ধারণা আপনার প্রগতিকে ব্যাহত করে, উন্নয়নকে দমন করে এবং সামনে এগোনোর পথে বাধার সৃষ্টি করে। এবং আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে, তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলতে পারে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে, কারণ আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে। কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদের জ্বালাতন করবেন না বা আপনি তাদের ছেড়ে চলে যাবেন না। আপনার প্রেমের সম্পর্ক ঐন্দ্রজালিক বাঁক আসবে। শুধুমাত্র এটা অনুভব করুন, মানুষ আপনার প্রচেষ্টার জন্য কর্মক্ষেত্রে আপনাকে চিনতে পারবে। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। অন্যের সমালোচনায় সময় নষ্ট করবেন না, এতে শরীরের ক্ষতি হয়। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। অতিথিদের প্রতি দৃঢ় হবেন না। আপনার ব্যবহারে আপনার পরিবারই শুধু হতাশ হবে না, এতে আপনাদের সম্পর্ক ভাঙন দেখা দেবে। প্রেমের মেজাজে আকস্মিক পরিবর্তন আপনাকে অত্যন্ত হতাশ করতে পারে। কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা তাদের খারাপ কাজের ফলাফল পেতে পারে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়।
আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে এই দিনে। আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে মনও সক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্ত্যক্তকর বোঝা সরিয়ে নেবে। একতরফা মোহ আপনার সর্বনাশা প্রমাণিত হবে। আপনি যা কিছু করবেন তাতেই নিখুঁত হবেন। আপনি দক্ষতা দেখিয়ে আপনার চারপাশের মানুষের কাছে আপনার অস্তিত্ব প্রমাণ করুন। আপনার কিছু বিষয় বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরেও যেতে পারে। ঘৃণার অনুভূতি ব্যয়সাপেক্ষ প্রমাণিত হতে পারে। এটি শুধুমাত্র গোপনে আপনার ধৈর্যশীলতার ক্ষমতায় নষ্ট করে না, বরং আপনার বিবেচনার ক্ষমতাকে হ্রাস করে এবং সম্পর্কে এক চিরস্থায়ী ফাটলের সৃষ্টি করে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের সাথে ভুল বোঝাবুঝি মিটে যাবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। আপনার পদ্ধতিতে সত্যপরায়ণ এবং যথাযথ হন। আপনার দৃঢ় সংকলতা এবং দক্ষতা লক্ষণীয় হবে। প্রণচল হাসিপূর্ণ দিনগুলি যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। এটাই বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময়মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আপনি অতীতে যেমন অনেক ব্যয় করেছেন, আপনার বর্তমান সময়ে আপনি কি পরিণতির মুখোমুখি হতে পারে। ফলস্বরূপ আপনার অর্থের খুব প্রয়োজন হবে, তবে কোনো লাভ হয়নি। বাচ্চারা মনোযোগ দাবি করে কিন্তু সুখও বয়ে আনে। ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন এই দিনগুলিতে। এছাড়াও আপনি অফিসে ভালো ফলাফল পাবেন না। আপনার বিশেষ কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতাও করতে পারে। এই কারণে আপনার এই দিনগুলিতে সমস্যার মধ্যেও থাকতে পারেন। আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ দাবা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তেও পারেন। এছাড়াও অন্য একটা গল্প কবিতা লিখবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।